নমস্কার বন্ধুরা, তারপর বলো গরমে সবাই আছো কেমন? আর সত্যি প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, আমাদের জলখাবার পর্ব তো মিটে গেছে, আর আমার অন্যান্য রান্নাও হয়ে গেছে। আর রান্না বলতে গরমে তো সেরকম কিছু আর ইচ্ছাও করে না, খেতেও ইচ্ছা করে না, করতেও ইচ্ছা করে না। তো একটু ডাল সেদ্ধ করেছি, আর একটুখানি আলু উচ্ছে সেদ্ধ করেছি, আর করব মাছের ঝোল। এটা কি মাছ আমি মাছটা চিনতাম না, তন্নির বাবাকে জিজ্ঞাসা করলাম, কারণ ওই তো এসব নিয়ে আসে মাছ বাজারপত্র। তো ওর বাবাকে জিজ্ঞাসা করলাম এটা কী মাছ, তা ও বললো ফলুই মাছ। ফলুই মাছ বলে কোনো মাছ আছে? আমি এই প্রথম শুনলাম। আমি আসলে অত মাছের নাম জানি না, তো যখন যা নিয়ে আসে মোটামুটি কমন যেগুলো সেগুলো জানি। তো এই মাছটা আমি ভেবেছিলাম আজকে একটু সর্ষে দিয়ে করব, কিন্তু সেটা ক্যান্সেল করলাম, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করলাম, কারণ ওর বাবা সদ্য জ্বর থেকে উঠেছে, তো এখন বেশি রিচ না দেওয়াটাই ভালো। তারপর হচ্ছে গরমও পড়েছে প্রচণ্ড, তো সেই কারণে শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করলাম। আর দেখো মাছ ভাজার পর অনেকটা তেল ছিল, পাশে ওই ছোট্ট বাটিতে আমি তেলটা তুলে রেখে দিলাম, কারণ বেশি তেল দিয়েও করব না। এদিকে দেখো আজকে সকালে একটু দই পেতেছি আর কুকারে একটু সবজি সেদ্ধ করেছি, এখনও হয়নি, সবজি সেদ্ধগুলো বসিয়েছি। বিনস, গাজর, রাঙালু, পেঁপে, তারপর হচ্ছে শাশুড়ি মার জন্য, শাশুড়ি মা তো এখন বাড়িতে নেই, উনি থাকলে একটু ঢ্যাঁড়সও সেদ্ধ দিই। রাঙালু, বিট, গাজর এগুলো সোডিয়াম পটাশিয়াম শরীরে যদি কম থাকে তাহলে না খাওয়া খুব ভালো। কটা বাজে বলো তো এখন? 12:30 বাজে। স্নান হয়ে গেছে, কাজকর্ম তো হয়েই গেছে। এই ভর দুপুরবেলা এই খটখটে রোদে আমি এখন বেরোলাম, দেখো বাধ্য হয়ে বেরোলাম গো, ছাতা নিয়ে নিয়েছি হাতে। কি করব, একটু সোদপুরে যেতে হবে। সোদপুর হচ্ছে আমাদের এখানকার লোকাল মার্কেট, তো সোদপুরে যাব। মেয়ের আগামীকাল প্রোগ্রাম আছে, তো সেই জন্য কিছু কেনাকাটি করব। পুরো রাস্তাটা আমি হেঁটে এলাম, প্রায় 10-15 মিনিট লাগে, তো পুরোটাই হেঁটে এলাম। আসার সময় ভাবছি সোদপুর স্টেশন থেকে অটো ধরে একেবারে বাড়ি যাব। আর অটো আমাদের গঙ্গাধার পর্যন্ত, জেটিঘাট পর্যন্ত তো আমাদের বাড়ির রাস্তা দিয়েই যায়।
শুভ সন্ধ্যা। সন্ধ্যা অবশ্য উতরে গেছে। সন্ধ্যা দিয়ে আমি একটু বেরোলাম। এদিকে দেখো এটা পুকুর একটা, আমাদের বাড়ির কাছেই। এই রাস্তাটা আমি সবসময় যে রাস্তা দিয়ে যাই তোমাদের দেখাই সেটা না, এটা আমাদের বাড়ির গলি দিয়ে বেরিয়ে অন্যদিকে আর একটা রাস্তা। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি একটু গঙ্গাধারেই, দেখো গঙ্গা জলের কতগুলো বোতল নিয়ে যাচ্ছি। এই কাজটা আমার কর্তাই করে, তো ওকে আমি ইচ্ছা করি আজকে একটু বেরোতে দিইনি, আর শরীরটা উইক আছে তো, তো বেরোতে দিইনি। এবার গঙ্গা জলের দরকার, এবার দুপুরবেলা রোদে আর ইচ্ছা করেনি বেরোতে, আর সেই জন্য সন্ধ্যাবেলা এলাম। দেখো এই যে আমাদের পানিহাটির গঙ্গার ধার। আমাদের পানিহাটি এর আগে নাম ছিল হচ্ছে পণ্যহাটি বা পেনেটি। চলো নিচে নামি। আর সদ্য জোয়ার হয়ে গেছে, মানে ভাটা এখনও পড়েনি। কথায় বলে নাকি ভাটার জল ঘরে নিয়ে যেতে নেই, তাহলে সংসারেও নাকি ভাটা পড়ে, জোয়ারের জল নিয়ে যেতে হয়। এবার কখন জোয়ার হবে সেটা আমি জানতাম না, তো এসে দেখলাম যে জোয়ার সদ্য হয়েছে, কিন্তু ভাটা এখনও সেইভাবে পড়েনি। তো ভালোই হয়েছে, ভাটার জল আর নিয়ে যেতে হলো না। অবশ্য নিয়ে যেতামও না, হয়তো ফিরে যেতে হতো। আর ওই দেখো আমাদের জেটি ঘাট। চলো নিচে নামা যাক। তবে এদিক থেকে জল নেব না, ওই পাশ থেকে নেব। এদিকটা একটু কাদা কাদা হয়ে গেছে। ওই ওপরে দেখো আলো জ্বলছে, ওটা হচ্ছে দণ্ড মহোৎসব তলা। পয়লা বৈশাখের দিন মেয়ের অনুষ্ঠান ছিল ওখানেই। ওটাই হচ্ছে এই যে গাছটা দেখছো আলো জ্বালানো রয়েছে, ওইখানেই একটা পুরনো বটগাছ আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু যেখানে এসেছিলেন। আর এই তো মেলা এসেই গেল। আজ এবারে শুনলাম জুন মাসে মেলা, তবে ডেটটা আমি নির্দিষ্ট করে বলতে পারবো না, কারণ শিওর নই। তাই ডেটটা আমি জানি, শুনেছি, কিন্তু বলতে পারলাম না, কারণ ভুলভাল বলা তো ঠিক না। তবে মনে হয় জুন মাসে হবে এবারে। আর দেখো জল বেশ অনেকটাই আছে। এইটা হচ্ছে আমাদের জেটিঘাট। এখান থেকে লঞ্চ ছাড়ে সোজা চলে যায় কোন্নগরে, ওই দিকে কোন্নগর। চলো এবার জল নিই। আর তন্নির বাড়িতে টিচার এসেছে, লাইফ সায়েন্স টিচার এসেছে, টিচার পড়াচ্ছেন। গঙ্গা জল নিয়ে চলে এসেছি বাড়িতে। আর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে।
ঘরে লেবু ছিল, তা ভাবলাম একটু লেবুর শরবত করি। একটা গোটা লেবুরই শরবত করছি। মেয়েও খুব এই লেবুর শরবতটা খেতে ভালোবাসে। দই থাকলে দইয়ে লাস্সি করে দিতাম, কিন্তু দই দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। তো লেবুর শরবত করি একটু নুন চিনি দিয়ে, ও খাবে আমিও খাবো। আর ওর বাবাকে দেবো না, লেবুটা টক তো। তো ওর বাবার কিছুদিন আগে জ্বর হয়ে গেছে, তো এবার জ্বর অবস্থায় টকটা এখন আর খাওয়াচ্ছি না। চলো শরবতটা করে নিই, করে নিয়ে মেয়েকে দিয়ে আসি। আর আজকে শুক্রবার, এখনও পর্যন্ত আমার শুক্রবারটা ছুটিই আছে। এই মাধ্যমিকের রেজাল্ট বেরোলেই, আমার দুটো স্টুডেন্ট এবারে মাধ্যমিক দিয়েছে, তো ওদের রেজাল্ট বেরোলেই ওরা আবার পড়তে আসবে, তখন আর শুক্রবারটা ফাঁকা থাকবে না। শুক্র আর মঙ্গল এই দুটো এখন আপাতত ফাঁকা আছে। আমাদের এই পানিহাটিতে নিজেকে অনেক সময় গর্বও লাগে, মানে গর্ব ফিল করি যে এখানে জন্মানোর জন্য। কারণ আমাদের এই বলে না কথায়, বাঙালির 12 মাসে 13 পার্বণ, আমাদের এই পানিহাটিতেও যেন মনে হয় 12 মাসে 13 পার্বণ। আমার বাড়ির সামনে যে ক্লাবটা, সেই ক্লাবে দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়। লক্ষ্মী পুজো আমাদের বাড়িতেও হয়, প্লাস যখন সরস্বতী পুজো হয় এখানে অনেক স্কুল ক্লাবগুলোতেও, আমাদের ক্লাবেও সরস্বতী পুজো হয়। তারপর সরস্বতী পুজো মেয়ে স্কুলেও যাই, আমার বাড়িতেও হয় সরস্বতী পুজো। তারপর হচ্ছে তোমার এই যে মেলা প্রথম দিন যে মেলাটা হয় তখন তো বেশ মানে দণ্ড মহোৎসব যে মেলা যেটা সেইটা হয়, পুজো আচ্চা হয়। কিন্তু তারপর বেশ এক সপ্তাহ ধরে জিনিসপত্র কেনাকাটির মেলা চলে। তারপর ধরো শিবরাত্রি, তারপর নীলষষ্ঠী, এই সমস্ত যখন হয়, গঙ্গাধারে গঙ্গা স্নান করতে যাই, তখনও গঙ্গায় ছোট্টখাট্ট একটুখানি মেলা মতো বসে যায়। তো তারপর তো আছে দুর্গা পুজোর বিসর্জন, আর যে কোনো পুজোর বিসর্জন। চলো মেয়েকে দিয়ে আসি। তো এই নিয়েই চলে আর কি। তন্নি পড়তে বসেছে, ম্যাম চলে গেছে অনেকক্ষণ আগেই, দিয়ে ম্যাম চলে যাওয়ার পর একটু রেস্ট নিল, নিয়ে আবার পড়তে বসেছে। আর এখন তো সকালবেলা অনলাইন ক্লাস হচ্ছে কটা দিন, দুপুরে হচ্ছিল, দুপুরটা অফ করে দিয়ে আবার সকালে করেছে, ভালোই হয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে। চলে এসেছি একেবারে রাত্রিবেলা। রাত্রিবেলাতে আমি আর মেয়ে রুটি খাই, কিন্তু আজ আর রুটি না আমার করতে ইচ্ছা করছে না খেতে ইচ্ছা করছে। মেয়েকেও জিজ্ঞাসা করলাম, কারণ ও সাধারণত রাত্রে ভাত খেতে চায় না। আমার ব্যাপার হলো আমি একটা কিছু খেয়ে রাত্রিবেলা পেটটা ভরালেই হলো, তবে রুটিটাই আমি প্রেফার করি। তো ওকেও আজকে বললাম চল, আসলে দুপুরবেলার একটু ভাত থেকে গেছে, তো আমি বললাম চল আজকে জল ভাত খেয়ে নিই।
তবে ওর বাবাকে জল ভাত দেবো না, তার আবার ঠান্ডা লেগে আবার না জ্বর বাঁধায়। তোর বাবার জন্য অল্প একটু ভাত বসিয়ে দেবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি অল্প একটু বাটিতে, আর জল ভাতটা আমি আর তন্নি আমরা দুজনে মিলে খাবো। এই দেখো বড়া হয়ে গেছে, বড়াগুলো খুব সুন্দর দেখতেও হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্রচণ্ড গরম পড়েছে, একটু সাবধানে থেকো, চেষ্টা করো রোদে না বেরোতে। শুভরাত্রি।